আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর মধ্যে ভালো আছেন। আমাদের কাছে অল্প কিছু চাকসহ মধু এসেছে। এইরকম চাক আপনাদেরকে দেয়া হবে। আপনারা চাইলে এরকম চাকটা চিপে মধু নিতে পারেন, আর বা চাকসহ চাইলেও নিতে পারেন, বা চাক চিপে মধু নিতে পারেন। এরকম আমরা আপনাদেরকে চাক চিপে মধু দিব। এরকম আপনারা আমাদের আমাদের আপনাদেরকে আমরা চাক চিপে চিপে মধু দিব। আপনারা চাইলে এটা নিতে পারেন, বা আপনারা যদি চান চাকসহ আপনাদেরকে মধু দেওয়ার জন্য আপনারা চাইলে চাকসহ মধুও নিতে পারবেন ইনশাল্লাহ। চাকসহ মধু নিয়ে আপনারা এরকম সুইংগামের মতো চাবিয়ে চাবিয়ে খাবেন এরকম। বিসমিল্লাহ। চাইলে আপনারা এরকম চিবিয়ে খেতে পারেন চাকসহ নিয়ে, বা আপনারা চাইলে এরকম আমরা আপনারা যদি যদি না বলেন, যদি বলেন না আপনার আপনি চিপে আমাদেরকে দিবেন, তাহলে আমরা এরকম চিপে আপনাদেরকে এই মধুটা দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের কাছে পাইকারি অথবা খুচরা আপনার যাই চান দিতে পারবো।